সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু ইতিমধ্যেই একটা সুখবর দেখতে পেরেছি, যেটা হলো গ্রামীণ ফোন ইন্টারনেট ফ্রি করে দিয়েছে। অর্থাৎ এখানে আপনি কখন থেকে কখন বা কয় তারিখ এই ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন সেই বিষয়টা বিস্তারিত আপনার যদি মোবাইলে এস এম এস গিয়ে থাকে তাহলে তো আপনি জানতেই পেরেছেন, আর তা না হলে আমরা আপনাদের দেখাচ্ছি যে কয় তারিখ থেকে কয় তারিখ আপনি ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু বলেছে এই শুক্র ও শনিবার অর্থাৎ নয় এবং দশই আগস্ট গ্রামীণ ফোন নেটওয়ার্ক ইন্টারনেটে সবার জন্য ফ্রি, ভোর ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত প্যাক লাগবে না, অর্থাৎ আপনি ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।